ইতালিতে ভিসাটা কেন রিফিউজ হচ্ছে, রিজেক্ট যে হয়েছিল তার প্রধান কারণগুলো কি? ইতালিতে সবচাইতে বেশিরভাগ যে রিজনগুলোতে রিজেকশনটা আসে, যেটি আমার অভিজ্ঞতা থেকে 2021 সাল থেকে 2024 পর্যন্ত যে বিষয়গুলো আমি ফলো আপ করছি বা যে কারণগুলো আমি দেখেছি, সেটা বাংলাদেশ থেকে হোক কিংবা পৃথিবীর অন্যান্য কোনো দেশ থেকে হোক, আপনি ভিসা যখন আবেদন করেন, আপনি যদি অপ্রত্যাশিতভাবে রিজেকশন পেয়ে থাকেন, তাহলে এর মধ্যে কমন রিজনগুলো হচ্ছে যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট এটা আপনার সঠিক নয় কিংবা বিশ্বাসযোগ্য নয়, কিংবা আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন সুইটেবল না ভিসা অ্যাপ্রুভালের জন্য। অর্থাৎ আপনি যে টাকাটা ব্যাংকে শো করতেছেন, যে স্টেটমেন্টটা ব্যাংকে দিতেছেন, আপনার এবং আপনার যে স্পন্সর হবে, অর্থাৎ সোর্স অফ ইনকাম স্পন্সরের সাথে আপনি যে টাকাটা দেখাচ্ছেন ওটার সাথে সোর্স অফ ইনকামটা আপনার ম্যাচ করে না। অর্থাৎ আপনি যে টাকাটা শো করতেছেন অ্যানুয়ালি, তারা একটা ইকুয়েশন করে যে আপনার ট্রানজাকশনের কি পরিমাণ এবং টাকাটা কিভাবে আপনার অ্যাকাউন্টে আসছে। আপনি একটি কথা মনে রাখবেন, শুধুমাত্র বাংলাদেশ ছাড়া বিশ্বের অন্যান্য দেশে যখন কেউ ব্যাংকে টাকা রাখে তখন তার সোর্স অফ ইনকাম কিংবা ওখানে একটা ক্যাজুয়াল লিখতে হয় বা মোটিভ লিখতে হয় অথবা ন্যারেশন লিখতে হয় যে আপনি টাকাটা কোথেকে আসছে, কিভাবে আসছে, এই জিনিসটা লিখতে হয়। তো এই জিনিসটা তারা খুব ভালোভাবে ফলো আপ করে। আপনি যে টাকাগুলো শো করবেন, ফর এক্সাম্পল আপনি ব্যাংকে দেখাচ্ছেন প্রায় 10 লাখ টাকা বা 15 লাখ টাকা আপনার বা আপনার স্পন্সরের, সেক্ষেত্রে আপনার সোর্স অফ ইনকাম দেখাচ্ছেন আপনি নর্মাল ধরেন বেতন পাইতেছেন 15,000 টাকা বা 20,000 টাকা, অথবা আপনি বেতনটা বাড়িয়ে দেখাইতেছেন কিন্তু আপনি যেখানে জব করতেছেন ওই কোম্পানি কিংবা ওই ব্যবসায়িক প্রতিষ্ঠানের অ্যানুয়াল ইনকাম কখনো পসিবল না যে 10 লাখ টাকা থাকবে। এই জিনিসটা প্রবলেম হয়। এখন আপনাকে অবশ্যই আপনি যে স্টেটমেন্টটা দেখাবেন এর সাথে সামঞ্জস্য থাকতে হবে। সামঞ্জস্য কেমন? আপনি যে টাকাটা দেখাইতেছেন আপনার এবং আপনার স্পন্সরের, সেই টাকাটার একটা মানে ব্যালেন্স থাকতে হবে। আপনার প্রতি মাসে এত টাকা আপনার আয় হইতেছে, ব্যয় হইতেছে। এখন আমরা যেটা করি বা স্টুডেন্টরা যেটা করে বা অ্যাপ্লিকেন্টরা যেটা করে সেটাই হচ্ছে যে হুট করে সে অ্যাকাউন্টের মধ্যে 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা দেখাইতেছে। আপনাকে টাকা হুট করে দেখাবে না তারা। এই জন্য আপনার কাছে 6 মাসের অ্যাট লিস্ট 6 মান্থের ব্যাংক স্টেটমেন্ট চাচ্ছে। কেন চাচ্ছে? যাতে করে তারা আপনার পূর্ব ব্যাংকিং এর সাথে আপনার রিলেশনশিপটা কেমন তারা এটা ফলো আপ করতে পারে। এখন আপনি হুট করে ব্যাংকে লোন নিয়ে টাকাটা দেখালেন, লোনটা ঢুকলো হয়তো তিনতে বা তিন ধাপে, তখন 5 লাখ 5 লাখ করে ঢুকলো। এখন একটা মানুষের কি এত টাকা ইনকাম নাকি? এটা তারা বুঝে। অনেক সময় অনেকে এক্ষেত্রে পার পেয়ে যান, ভিসা হয়। তো ভিসা তো শুধুমাত্র ব্যাংক স্টেটমেন্ট দিয়ে হয় না, আমি জাস্ট ইম্পর্টেন্সটা আপনাকে বললাম আর কি, আপনাদেরকে সুবিধার্থে। আপনারা যেটা করতে পারেন, অনেকে লোন নেন, কোনো সমস্যা নাই, কিন্তু ব্যাংকের সাথে আপনার যে 6 মাসের যে একটা রিলেশনশিপ বা যে একটা লেনদেন বা যে একটা ট্রানজ্যাকশন, সেটি আপনি রেগুলার রাখবেন। অর্থাৎ ফর এক্সাম্পল আপনি 10 লাখ টাকা টার্গেট করবেন বা 15 লাখ টাকা টার্গেট করে আপনি দেখাবেন, এটা মনে হয় আপনার, আপনি সেক্ষেত্রে কি করবেন, যতটুকু অর্থাৎ ডিপোজিট করবেন তার সাথে একটু কম তুলবেন। অর্থাৎ আপনার ডেবিট এবং ক্রেডিটের পরিমাণটা কিছুটা পার্থক্য থাকবে, যাতে করে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার ওরা দেখবে যে আপনার ব্যালেন্সটা কত থাকতেছে। ধরেন আপনি ফর এক্সাম্পল অ্যাকাউন্টসে 2 লাখ টাকা রাখলেন, সেখান থেকে আপনি 1 লাখ টাকা তুলে ফেললেন, তাহলে আর ব্যালেন্স থাকতেছে 1 লাখ। এইভাবে করে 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 কখনো রাউন্ড ফিগার রাখবেন না, এলোমেলো 10,000, 15,000, 15,315, 1,10,000, 1,15,000, 1,15,315, মানে এলোমেলো একটা রাউন্ড ফিগার আপনারা না রেখে এলোমেলো একটা ফিগার রাখবেন এবং জমা দিবেন বেশি, তুলবেন কম। এবং অবশ্যই সোর্স অফ ইনকামটা অথেন্টিক এবং অথেন্টিক ভাবে আপনারা প্রমাণ করবেন সেটা এটা অথেন্টিক। ওকে, সেকেন্ডলি আমি ব্যাংক স্টেটমেন্ট নিয়ে অনেক কথা বলেছি, সোর্স অফ ইনকাম নিয়ে বললাম। এখন সোর্স অফ ইনকামের মধ্যে আপনার থাকতে পারে বিজনেস, থাকতে পারে জব, থাকতে পারে আপনি ফ্রিল্যান্সিং, সে ডকুমেন্টসগুলো আপনার প্রোভাইড করতে হবে। এরপরে হচ্ছে কারা হবে স্পন্সর। ফার্স্ট প্রায়োরিটি মা এবং বাবা, এবং তারা যদি বৃদ্ধ হয়, তারা যদি রিটায়ার্ড পার্সন হয়, সেক্ষেত্রে আপনি যদি তারা মানে একটা এজের ভেরিয়েশন আছে, এজ যদি অনেক বেশি হয়ে যায়, 70 বছর 80 বছর হতে পারে, সেক্ষেত্রে আপনি ভাই অথবা বোনকে দেখাইতে পারেন, তবে ভাইটা একটু প্রায়োরিটি পাবে এখানে। এরপরে যদি কারো মা বাবা না থাকে, ভাই থাকে বা ভাই নাই, কেউ নাই, সে সিঙ্গেল পার্সন, তখন সেক্ষেত্রে আঙ্কেল বা মামা চাচাকে দেখাতে পারেন, তবে সেটা অবশ্যই প্রুভ করতে হবে সে আপনার আঙ্কেল এবং চাচা। আচ্ছা, এরপরে সেকেন্ড রিজন যেটি আসে সেটি হচ্ছে accommodation not reliable for visa application, অথবা এখানে আপনার একটা সন্দেহ থাকে যে আমার অ্যাকোমোডেশনটা নিয়ে ভিসা অফিসারের সন্দেহ। এখন এটা আপনি কিভাবে কি করবেন, সেটি হচ্ছে আপনি ভার্সিটির সাথে কমিউনিকেশন করবেন, যেটা আমরা আগেও বলেছি, আমি আগেও কয়েকবার আপনাদেরকে বলেছি, অ্যাকোমোডেশনটি আপনারা অথেন্টিক ওয়েতে নেওয়ার চেষ্টা করবেন। এখানে ইতালিতে ভার্সিটির কিছু রিকমেন্ডেড কোম্পানি রয়েছে, এজেন্সি রয়েছে, আপনারা তাদের থেকে অ্যাকোমোডেশনটা নিতে পারেন, যদিও এটা এক্সপেন্সিভ এবং এটা নন রিফান্ডেবল হয়ে থাকে। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আরেকটা বিষয় থাকে যে মাইগ্রেশন রিস্ক, অর্থাৎ আপনার ফ্যামিলি আছে বাংলাদেশে অথবা আপনার ইতালিতে আপনি এসে পড়াশোনা শেষ করে আপনি বাংলাদেশে ব্যাক করবেন না, তখন আপনাকে বাংলাদেশে এমন একটি রিজন দেখাতে হবে যে আমার ফ্যামিলি আছে বা আমি এক জায়গায় জব করি কিংবা আমার বিজনেস আছে, আমি এখানে ব্যাক করতে বাধ্য। এই তিনটা রিজনটা খুব অ্যাভেলেবল দেখাচ্ছে। তো যেটি করবেন আপনারা, লাস্ট ইয়ারে অনেকেই ব্যাংক ওপেন করেন, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট নাই বাংলাদেশে। আমাদের মতো যারা স্টুডেন্ট রয়েছে, এই আমি দেখেছি যে যারা অনার্স করতেছে কিংবা মাস্টার্স করতেছে, এমন অনেকেরই ব্যাংক অ্যাকাউন্ট না, ভাই আমার তো ব্যাংক অ্যাকাউন্টের দরকার না, আমি ক্যাশ টাকা ইউজ করি। তো এই জিনিসগুলো একটু বাদ দিবেন, আপনারা এখন থেকে ব্যাংক অ্যাকাউন্টটা ওপেন করবেন। কেননা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা যদি পুরোনো না হয়, আপনি যদি নতুন করে করেন, তাহলে তারা তো ভাববে যে এটা ইন্টেনশনালি আপনি অ্যাকাউন্ট ওপেন করছেন। এবং ব্যাংক ওপেন করার পর একটা রেগুলার ট্রানজাকশন করবেন, খুব বেশি না, আবার অনেক বেশি করলে সেটাকে অ্যাবনর্মাল ট্রানজাকশন হিসেবে কাউন্ট করবে। ব্যাংকিং ভাষায় যারা জানেন এটা অবশ্য বুঝবেন। আবার লোন নিলেও সেটা সেভাবে নেবেন। আপনার স্পন্সর যে হবে তার অ্যাকাউন্টটাও একটু ভালোভাবে কমিউনিকেশন রাখবেন। এই জিনিসগুলো যদি আপনারা একটু সমাধান করতে পারেন, তাহলে আপনাদের জন্য একটা খুবই পজিটিভ রেসপন্স আসবে এবং অন্তত আপনারা হোপ করতে পারবেন যে আমার ডকুমেন্টস 100% অথেন্টিক আছে, ভিসা হওয়ার সম্ভাবনা থাকবে। আমি এমনও দেখেছি অনেকে আমাকে মেসেজ করেছেন যে আমার সব কিছু ঠিক, শুধু ব্যাংক স্টেটমেন্টে একটু ঝামেলা ছিল। কি ঝামেলা? আমাকে অমুক এজেন্সি করে দিছে, তমুক এজেন্সি করে দিছে, অমুক ব্যাংকের ম্যানেজার করে দিছে। এখন সব ঠিক, গাড়ি চালাইতেছেন, সব ঠিক, ব্রেক ফেল, অ্যাক্সিডেন্ট। এখন আপনার সব ঠিক, রাস্তা অ্যাক্সিডেন্ট হইতে পারে, সেটা হলে আপনি অন্তত আপনার বিবেকের কাছে সলিড থাকবেন।
তো এই বিষয়গুলো একটু ওভারকাম করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ।